এর ব্যাপারটা আগে বলি। 15 তারিখ পর্যন্ত ড্রাই। আপনার নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পংয়ে আপনার আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে 15 তারিখে, কিন্তু সাউথ বেঙ্গল যেখানে আমাদের মেলা টেলা হচ্ছে ওটা কিন্তু 15 তারিখে ড্রাই। 16 তারিখে মানে 16 তারিখ সকাল 8:30 থেকে 17 তারিখ সকাল 8:30 পর্যন্ত। 16 তারিখে কিন্তু আমরা যে আগে বলেছিলাম আর কি, আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ইস্ট ওয়েস্ট বেঙ্গলের কয়েকটি জেলা, যেমন আপনাকে বলছি দক্ষিণ 24 পরগনা আর আপনার কী বলে ইস্ট মেদিনীপুরে আপনার ওটা হচ্ছে আইসোলেটেড। আইসোলেটেড মানে হচ্ছে যতটা এরিয়া তার 25%-এর থেকে বেশি এরিয়া নয়, কভার করবে না। 17 তারিখে কিন্তু কথা হচ্ছে ওটা স্ক্যাটার, মানে এরিয়াল কভারেজটা বেশি আর কি, মানে আরও বেশ কয়েকটা জেলাও আছে ওর মধ্যে, যেমন ধরুন East Medinipur, East and West Medinipur দুটোই, সাউথ এবং 24 পরগনা, নর্থ 24 পরগনা দুটোই, তারপর এমনকি নদিয়াও আছে আপনার, পূর্ব বর্ধমানও আছে, ঠিক আছে না, পূর্ব বর্ধমান আছে, হুগলি আছে, হ্যাঁ হুগলি আছে, হাওড়াও আছে, বুঝলেন না। এই সমস্ত জেলাগুলোতে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে 17 তারিখে। 18 তারিখে ওই একই সব কটা জেলাতে, পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে 18 তারিখে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। 19 তারিখে আবার আপনার আইসোলেটেড আপনার রেনফল। এই গেল রেনফলের হলো। আচ্ছা, টেম্পারেচার যা আমরা বলেছিলাম আমরা সেটা দেখতেই পাচ্ছি। আমার মনে হয় দু একদিন আগে আমরা বলেছিলাম যে আগামী 3-4 দিনের মধ্যে টেম্পারেচার ফল হবে। দেখুন আমরা দেখেওছেন টেম্পারেচার ফল হয়েছে। তো এই টেম্পারেচার ফলটা আমরা মোটামুটি 14 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, ঠিক আছে না। এর পরে 14 তারিখ পর্যন্ত আমরা ধরুন কি বলে কোল্ড ওয়েভ কিছু জায়গাতে, যেমন ধরুন পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমানে আমরা কোল্ড ওয়েভ দেখতে পাই, কোল্ড ওয়েভ আমরা আশা করতে পারি আর কি, at one or two places আর কি। সব পুরো পুরুলিয়া জেলাতে না, পুরো পুরুলিয়া জেলা নয় বা পুরো ওয়েস্ট বর্ধমান জেলা না, পুরুলিয়া জেলা বা ওয়েস্ট বর্ধমানের দু একটি জায়গাতে কোল্ড ওয়েভের সম্ভাবনা আছে এবং শ্যালো টু মডারেট ফগেরও সম্ভাবনা আছে। আর আপনার উত্তরবঙ্গে আপনার নর্থ এবং সাউথ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা, ওখানে আমরা ডেন্স ফগ ইয়ে করছি আর কি, Cooch Behar also dense fog anticipate করছি।
পশ্চিমবঙ্গের কি আজকে সবথেকে শীতলতম দিন বলা যেতে পারে?
পশ্চিমবঙ্গে এই সিজনে বলছেন?
হ্যাঁ স্যার।
এই সিজনে মনে হয় আজকে সব থেকে শীতলতম, আমি ঠিক কনফার্ম করতে পারি, কারণ আমাকে ডেটা দেখে বলতে হবে আর কি।